fulkopi আলু দিয়ে রুই মাছের ঝাল করব।
ও ফুলকপি আর আলু দিয়ে রুই মাছের ঝাল। আর এই ফুলকপিকে আগে সিদ্ধ করে নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে সিদ্ধ করে নিয়েছি ফুলকপি আর আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি। যাক, দেরি না করে আমি এখন রান্না শুরু করে দিই। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব।
কড়াই তো তেলটা বেশ গরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে।
এখন আমি দিয়ে দেব কিছু কালো জিরে আর তেজপাতা, কিছু সাদা জিরে।
ও সাদা জিরেও যাবে তাই তো? বন্ধুরা দেখুন কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এখন তেজপাতা চলে গেল,
দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিলাম কিছু কালো জিরে। এবার দিয়ে দেব কিছু সাদা জিরে।
সাদা জিরে।
দুই প্রকারের জিরে দিয়ে আমি ফুলকপি আলু রুই মাছের ঝাল করব, ফুলকপি আলু দিয়ে।
ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝাল, যার জন্য প্রথমে যা যা উপকরণ দিল দেখতেই পেলেন। আর কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে।
এবার আমি দিয়ে দেব ফুলকপি আর আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব।
ফুলকপি আর আলু চলে গেল এইখানটা, দেখতেই পাচ্ছেন। প্রথমে মাংসের মতো একটু কষিয়ে নেবে তাই তো?
মশলা দিয়ে আদা, জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ বেটে রেখেছি, সেগুলো আমি দেখাবো। ফুলকপি আর আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি। এইবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ।
পরিমাণ মতো লবণ আর হলুদ যাচ্ছে। আর আমরা এখানটা টাটা লবণ ইউজ করছি। চলে গেল লবণ, এবার চলে যাচ্ছে হলুদ পরিমাণ মতো।
হলুদ হলুদ লবণ দিয়ে এক ঠোমরা দিয়ে বসিয়ে দিলাম। হলুদ লবণটা দিয়ে এবার একটু ভেজে নেব, তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। এটা দেশি ফুলকপি।
দেশি ফুলকপি, আচ্ছা।
হাইব্রিড ফুলকপি ততটা ভালো লাগে না। এখন যে কত কিছু, সব কিছুই হাইব্রিড। হাইব্রিড কাঁচকলা, হাইব্রিড, সব হাইব্রিড। আগের মতন আর কোনো সবজিতে স্বাদ নেই।
খুব সুন্দর করে আগে এগুলো কষিয়ে নিতে ভাজা প্রায় হয়েই গেল। তারপর মশলা দিয়ে পরে কষিয়ে নেবে একদম মাংসের মতো। আর দেখতেও কিন্তু মাংসের মতনই লাগছে, শুধু কালারটা আলাদা।
আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। এখন আমি মশলাটা দিয়ে দেবো।
বাটনায় বাটা মশলা
হ্যাঁ,
আপনাদের একটু দেখাই। দেখুন বাটনা বাটার মশলাটা, শিলনোড়ায় বাটা।
শিল নোড়ায় বাটা। এবার মাঝখানটা আমি একটু তেল দিয়ে দেবো,
আর আগে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিল,
আগে তো দিয়েছি। এইবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ আর শুকনো লঙ্কা বাটা, একসঙ্গে আমি বেটে নিয়েছি।
শুকনো লঙ্কা মাঝখানে দিয়ে দিল। দারুণ। আর মাছটা একটু দেখিয়ে দাও ভাজা, আমাদের রুই মাছ। দেখুন আমাদের রয়েছে এই রুই মাছ, চারা রুই মাছ।
চারা রুই, বেশি বড় না,
আর আপনাদের এই তরকারিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবার জল যাবে নাকি?
জল পরে,
এটা আমাদের হলুদ গোলা জল দেখতেই পাচ্ছেন, এটা যাবে পরে, মা বলল। এবার ঢাকা ঢোকা যাবে নাকি একটু
ঢাকা পরে দেবো।
একটু পরে যাবে, তাই তো?
অল্প একটু জল দিয়ে দেবো।
মানে হলুদ গোলা জল কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস দারুণ।
এবার একটু ঢাকাটা তুলে নিই।
ঢাকনাটা এখন তুলে নেব। বাহ, দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা ভাজা প্রায় হয়ে গেল। এখন জাস্ট কষিয়ে নেবে মশলা দিয়ে।
মশলাটা সিদ্ধ হয়ে গেল। এবার
গন্ধটা কিন্তু বেশ দারুণ বেরোচ্ছে কিন্তু মা আজকে। এখনই এত সুন্দর গন্ধ, আর পরিবেশনের সময় রান্নার পর কি হবে খাওয়ার সময়।
খাওয়ার সময়।
আর আজকে আমাদের বিশেষ দুপুরের মেনুতে কিন্তু এই থাকছে। গলে গেছে না অনেকটাই কিন্তু গলে গেছে। এখন জাস্ট ভালো করে কষিয়ে নেবে একদম পুরো মাংসের মতো।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জল প্রথমে দিয়েছিল, এখন পরিমাণ মতো পুরোটাই দিয়ে দেবে, কারণ এখন হচ্ছে সেই সময়। চলে গেল হলুদ গোলা জল কিন্তু এটা। দেখুন কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর, একদম দারুণ। এখন খুব সুন্দর করে আগে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে মা এখানটা।
ঢাকা যাবে নাকি আর? আর একটু ঢাকা যাবে মা এখানে বললো। আর দেখতে পাচ্ছেন ঠান্ডা পড়ে যাওয়ার জন্য মা আজকে,
ঠান্ডা তো আমার সব সময় লাগছে।
আমাদেরও লাগছে বেশ ঠান্ডা। এখন মশলা যাবে না,
হ্যাঁ, একটু
এখন চলে যাচ্ছে,
একটু রং আসার জন্য কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিতেই হবে।
চলে গেল এখানে একটু কাশ্মীর শুকনো লঙ্কার গুঁড়ো। কালারটা দেখতে পাচ্ছেন দারুণ কিন্তু, অসাধারণ একটা কালার। এটা জাস্ট কালার আনার জন্য, মানে কালার কি স্বাদও আনার জন্য, কারণ এটা লঙ্কার গুঁড়ো, কাশ্মীর শুকনো লঙ্কার গুঁড়ো, কিন্তু বাস এটা লোকে দেয় কালারের জন্যই। আর কি যাবে এবার?
এইবার আমি একটু দেবো সাই গরম মশলা দিয়ে মাছ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
আচ্ছা দেখুন পরিমাণ মতো কিন্তু এখানটা চলে গেল, অসাধারণ। এইবার
বেশি ঝোল করব না মাখো মাখো?
একটু ঝোল করলেই ভালো হয়, হালকা পাতলা ঝোলে।
তাহলে আর একটু উষ্ণ গরম জল দিই, একটু উষ্ণ গরম জলও আমি দিয়ে দিই।
এখানটা একটু উষ্ণ গরম জল চলে গেল, কারণ আমরা এখানে একটু ঝোল ঝোল করব।
মাছটা জাল হবে তো।
এইবার যাবে আমাদের সেই চারাপোনা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মা এখানটা ভেজে রেখেছে। চলে গেল প্রথমে মাথা, হাঁচিও আসছে সব দিও না। আপনাদের এই তরকারিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে
fulkopi diye rui macher তরকারি কেমন লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন।
জানাবেন। দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছে অনেক মাছ এখানটা, দারুণ কিন্তু।
দেখি কেমন হয়েছে আমার।
দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে নিলাম। বাহ, অসাধারণ হয়েছে, মনে হচ্ছে গন্ধটা বেশ সুন্দর বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা ফুটে গেছে ঝোলটা।
ফুলকপি আলু সবই গলে গেছে।
টকবক করে ফুটছে একদম গরম গরম। যাক, মা কিন্তু অনেক আইটেমের জিনিস কিন্তু রান্না করতে পারে। একটা ফুলকপি তুলে দেখাবো নাকি সিদ্ধ হয়েছে কিনা দেখতেই পাচ্ছেন, দারুণ।
সিদ্ধ তো হয়েছে।
আমরা বেশি নাড়াবো না, তাহলে এটা
ফুলকপি ফুলগুলো ভেঙে যাবে, গলে গেছে।
ভেঙে যাবে। দারুণ লাগছে কিন্তু, অসাধারণ।
চারা পোনা, কিছু সাদা জিরে আর কিছু কালো জিরে দিয়েছি। তরকারিটা খুবই টেস্টি হবে আশা করি।
এখন কি নামিয়ে নেবা নাকি?
হ্যাঁ।
এখন জাস্ট আমাদের নামিয়ে নেওয়ার পালা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ, অসাধারণ, দেখতেই পাচ্ছেন রুই মাছের মাথাটা। আর একটু ঢাকা যাবে নাকি?
না, আর ডাকবো না, সব হয়ে গেছে।
আলু সিদ্ধ হয়েছে দেখো।
দেখ, এই দেখ,
হুম হুম
দেখবি আর এই দেখ, এই দেখ।
না। আর এই হচ্ছে আমাদের গামলা কিন্তু রেডি। এখন জাস্ট আমরা নামিয়ে নেব। এর মধ্যে একটু বলে দাও যে কেমন হলো,
দর্শক বন্ধুরা, আমার এই আলু ফুলকপি দিয়ে রুই মাছ, চারা রুই মাছের দিয়ে আমি যে তরকারিটা করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাই তো?
হ্যাঁ, সাবস্ক্রাইব।
এখন জাস্ট নামিয়ে নেব।
ফুলকপির চপ, ফুলকপি ভাজি, কত রকমের আইটেম হয় এতে।
অনেক রকমের আইটেম হয়, জাস্ট আজকে তরকারিটা করে দেখালো, অন্য আইটেম যেগুলো হবে সেগুলো আপনাদের সামনে দেখাবো এই চ্যানেলের মাধ্যমে, তাই তো?
হ্যাঁ, তিন ফুলকপির চপ
ফুলকপির চপ
এখন নামিয়ে নিচ্ছি।
দারুণ, দেখতেই পাচ্ছেন হয়ে গেল তরকারিটা একদম গরম গরম।